আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে যখন আমাদের বাসার কাজ হয় তখনকার, যখন হচ্ছে আম্মুর বাসায় যাব, ওখানে দেখানোর জন্য ভাবলাম যে একটা ভিডিও করে নিয়ে যাই, কেমন কি হচ্ছে দেখানোর জন্য। তো আমার জামাইকে বলেছিলাম, ও আবার সুন্দর করে ভিডিও করেছে। আর এই তো মেমোরি হয়ে আছে কেমন ছিল বাসাটা আর এখন কেমন হয়েছে, এই তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো একটা এই যে এটা হচ্ছে গ্যারেজ আমাদের, আর ওইটা ওর সামনে হচ্ছে স্টোর রুম হবে। আর এই তো অলরেডি আমার চ্যানেলে দেখিয়েছি আমার <laughs> বাসার ভিডিও। এটা হচ্ছে ডাইনিং, পাশে আফরাজের বেডরুম, ওটা হচ্ছে মা বাবার রুম, এটা হচ্ছে কিচেন, ডান পাশে আমাদের রুম, তারপর ড্রয়িং রুম। এই তো বাসা এমনি ঠিকঠাক আছে, বড় সড়ো আছে, কিন্তু আমরা বড় আরও বেশি বড় বড় বাসায় থাকা তো এই জন্য অভ্যাস হয়ে গিয়েছে, এই জন্য এটা একটু ছোটো ছোটো লাগছে। আর সবথেকে বড় কথা, আমাদের জিনিসপত্র অনেক বেশি, আমাদের কিন্তু এর মধ্যে আটেনি জিনিসপত্র। আমাদের স্টোর রুমেও রেখেছি, গ্যারেজেও রেখেছি, জিনিস এরকম করে রাখতে হয়েছে। যাই হোক, কেয়ার করার। আমি ভাবলাম যে ভিডিওটা আমি এই ভিডিওটাতেই শুরু করি, তাহলে মনে থাকবে আর কি সবখানে। তো এটা বেশ অনেক দিন আগের, তখন মানে এর যে টাইলসের কাজ হয়নি, কিছুই হয়নি, জাস্ট প্লাস্টার চলছিল। আর এই যে এ পাশে গ্রিল টিলও লাগানো হয়নি, ওইখানে গেট প্রথমে হয়েছিল না, তো গেট আবার ভেঙে করছে। এই তো হচ্ছে অবস্থা। আর এই যে রান্নাঘরের অবস্থা, রান্নাঘরের অনেক কিছু বাকি, ঢালাই দিয়ে রেখেছে উপরে সানসেটটা ওরকম করে। এই তো হচ্ছে ব্যাপার। আর এ পাশ থেকে আমার শাশুড়ি মা যে সিমের গাছ লাগিয়েছে সেটা একটু একটু ধরে দেখা যায়। গাছ অনেকদিন আগে লাগিয়েছে, এখন তো মাশাআল্লাহ অনেক বড়ই হয়ে গেছে, কিন্তু পাশে হচ্ছে আবার ছাগল এসে খায়, কি এক করুণ দশা। আর ওই যে ওটা বেলকনি হওয়ার কথা ছিল, পরে তো আমরা রুমের মধ্যে নিয়েছি, এই জন্য ওইটার সাইজটা এরকম, তো ব্যাপার না, ওর মধ্যে হয়ে যাবে, এখন অ্যাডজাস্ট করে থাকতে হবে। আর মিস্ত্রিদের সাইকেল বাইকও রুমের মধ্যে থাকে। এটা হচ্ছে ওয়াশরুম। আর এই তো এইটা হচ্ছে ড্রয়িং রুমটা, যে কর্নারে। তো ড্রয়িং রুমে আমার হচ্ছে দুইটা আলমারি রেখেছি, কারণ আলমারি রাখার জায়গা নেই। ড্রয়িং রুমে দুইটা আলমারি, আফরাজের রুমে দুইটা হচ্ছে পড়ার টেবিল। আর এটা হচ্ছে বর্তমানে আমাদের বাসার বাইরে আমরা হচ্ছে গাছ লাগিয়েছি, সেটা আবার একটু ঘিরে দিয়েছিলাম। আর যখন হচ্ছে টাইলস করা হয় তখন কর্নারগুলো কীভাবে করেছিলাম সেগুলোও আস্তে আস্তে সবই দেখাচ্ছি। এতে এভাবে করে হচ্ছে শেলফ করা হয়েছিল যাতে করে জিনিসপত্র খুব সুন্দর করে রাখা যায় এজন্য। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা যখন বাসায় পার হয়েছি তার অনেক দিন পরে আমার ছোটো বোন তো আসছিলো, তারপরে অনেকদিন পরে আমার বড় আপু আসছে। আর এই যে মালিহা, আমি আর মালিহা এখন রিক্সাতে যাচ্ছি, আর দুইজন ওই যে আমার জামাইয়ের সাথে ওরা বাইকে করে যাচ্ছে। আর আপু আর রাজু ভাই আগেই গিয়েছে, ওরা ডাক্তারের কাছে গিয়েছিল, দেন আবার শপিংয়ে আছে, মানে ওরা শপিং করছে, আমাদেরকে ডাকলো, আমরা আবার আসলাম। এই তো আর্টিসান থেকে শপিং করবো, সারাতে যাবো। তো সবখানে যেয়েই হচ্ছে শপিং করা হলো বাচ্চাদের জন্য স্পেশালি। তো শপিং করার শেষে বাচ্চারা এখন খাবে। আমরা সিপিতে আসলাম, সিপিতে এসে অনেক কিছু অর্ডার করা হলো, অনেক কিছু খাওয়া দাওয়াই হলো সবাই মিলে। আর এই তো দুইজন দুইজনের মানে আফরাজ মুনতাসির মানে খুবই চোখে হারায় এরকম, আবার ঝগড়াও লাগে, মারামারিও করে, আবার মুনতাসিরকে ছাড়বেও না এরকম। তো আর আর্টিসান হচ্ছে ওদের খেলার জায়গা, ওরা ওখানে এত খেলা করে, লুকোচুরি থেকে শুরু করে সব কিছু। আর আফরাজের পোস্টগুলো দেখে আমি এখন হাসছি, কি একটা অবস্থা। যাই হোক, ওই তো আর আপুরা আস্তে আস্তে দুপুর হয়ে গিয়েছিল, আবার তখনও বের হয়ে গিয়েছিল, ডাক্তারের কাছে যায়নি, ও যে হিসাব বানাতে দিচ্ছিল সেখানে গিয়েছিল আর কি। যাই হোক, আপুরা চলে গেল। দেন পরে আমার বাসায় আবার আমার এই ফ্রেন্ডরা আসছিল, দিশিরা, বাবদিরা, স্মরণরা। দেন আবার আরেকদিন আমরা দিশির বাসায় গিয়েছিলাম আড্ডা দিতে। আমাদের কারো বাসায় যে আড্ডা দিলে কেন জানি আর আগের মতো ব্লগ ভিডিও করা হয় না। যাই হোক, এরপরে আবার আরেকদিন হচ্ছে স্মরণ দাওয়াত দিল, স্মরণের অ্যানিভার্সারি ছিল, সেইখানেও ওরকম করে কোনো ভিডিও করা হয়নি, বাট টুকটাক একটু ছবি টবি আছে সেটাই শেয়ার করে দিচ্ছি, কারণ অনেক কিছুই হচ্ছে। তো থেকে যাক একটা ব্লগে যে গিয়েছিলাম আমরা সবাই সবার বাসায় যাচ্ছি, আড্ডা দিচ্ছি, গল্প করছি, সময় অনেক সুন্দর করে কাটছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আর স্মরণের বাসায় বিরিয়ানি নাস্তা, যেই নাস্তা খেয়েছিলাম অনেক রকমের, খুবই মজা ছিল। আর সাথে যে বিরিয়ানি আর রোস্ট ছিল অনেক মজার ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ। আর এই যে আফরাজ বেবি ছোট্ট বেবিকে কোলে নিয়ে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে আমরা ওই দিন দিশির বাসায় গিয়েছিলাম, সেদিন একটা ছবি। আর এই তো স্মরণের বাসায় আবার আমরা ছবি তুলেছিলাম সেইটা, মানে এই ছবিগুলাই আছে, ভিডিও করা হয়নি। আমার এমনিতেই ফোনে স্টোরেজ কম ছিল, এই জন্য আর ভিডিওই করি না। আর এরপরে আফরাজ বেবি হচ্ছে সন্ধ্যাবেলা প্রাইভেট পড়তে গিয়েছিল দুদিন, স্যারের সাথে নামাজ পড়বে এই জন্য, তো তখন একটু ভিডিও করা হয়েছিল ওই দিন একদিন। আর এই দিন একদিন নামাজ পড়তে গিয়েছিলো স্যারের সাথে দশতলায় মঞ্জুর টাওয়ারে, এই তো। আর এরপর এর মধ্যে আবার আফরাজ বেবির পরীক্ষা হয়, পরীক্ষার রেজাল্ট দেয়, আর পরীক্ষার খাতা দেখায় হচ্ছে আমরা যখন নতুন বাসায় পার হই তার মধ্যে মানে খুবই কাজের উপরে ছিলাম, আমি যেতে পারিনি, আফরাজের পাপা গিয়েছিল, মানে ফার্স্ট টাইম আমি এরকম গিয়েছিলাম না। তো যাই হোক ভালো ছিল। তো খাতার ছবিও আমি অ্যাড করে দিচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই দোয়া করে দিবে। এই তো হচ্ছে অবস্থা। তো সব কিছু মিলিয়ে এই তো আমার আজকের ব্লগ। আজকের ব্লগে আপু আমার বাসায় আসলো, আমাদের বাসায় আবার সব ফ্রেন্ডরা আসলো, আমরা আবার সবার বাসায় গেলাম, এভাবেই চলছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া থাকবে। আর এই তো আফরাজবির খাতা মাশাআল্লাহ, তো রেজাল্ট শিটও দিয়েছিল, সেটারও ছবি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।